ভালো কর্ম করলে কি ফল পাওয়া যায়? মানুষকে খেদমত করলে, মানুষকে ভালো চোখে দেখলে, মানুষকে সম্মান দিলে, মানুষকে ভালো পথ দেখালে, মানুষের মঙ্গলের কাজ করলে, গুরু মুর্শিদের হিসাব ঠিক রেখে যারা আল্লাহর কাছে ইবাদত করে, গুরু এবং মুর্শিদকে ঠিক রেখে যারা ভজন সাধন করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের স্পেশাল গিফট প্রেজেন্টেশন তৈরি করে এবং সর্বশ্রেষ্ঠ বড় শান্তি অপেক্ষা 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 আঠারো হাজার মুখলুকাতের এই সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন, মালিককে যেন আমরা খুশি করতে পারি, এটাই মালিকের কাছে আমাদের আশা চাওয়া পাওয়া। সর্বশ্রেষ্ঠ ধর্ম মালিকের ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহর ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অরিজিনাল অরিজিনাল প্রত্যেকটা কথা চিরসত্যবাণী। অর্থাৎ কেউ বলে জল আর কেউ বলে পানি, যে যেমন কর্ম করে তার তেমন ফল হয়। আসল সৃষ্টিকর্তা একজনই, তার কাছে কোনো জাত নেই, তার কাছে কোনো আলাদা আলাদা কোনো পরিচয় নেই। যে যেমন কর্ম করে তাকে তেমন ফল দেয়, একশো একশো। অর্থাৎ যাদের ইমান সঠিক, যারা ইমানদার, যারা হালাল খায়, যারা ভালো পথে চলে, আর যারা ভালো কর্ম করে, যারা মানুষের মঙ্গল হয়ে চলে, যারা মানুষের শান্তি হয়ে চলে, যারা মানুষকে ভালো পথ দেখায়, গুরুর হিসাব মুর্শিদের হিসাব ঠিক রেখে যারা আল্লাহর কাছে ইবাদত করে, মঙ্গল কামনা করে, তাদের ধর্ম অটোমেটিক চিরজয় চিরজয় জান্নাতের স্পেশাল গিফট প্রেজেন্টেশন সহকারে। আমি আবার আপনাদেরকে বলবো, যে জল সেই পানি, শুধু আমি একাই নয়, আপনারা পৃথিবীতে সৃষ্টিকর্তা আল্লাহর যত মানুষ আছে, আমি কিন্তু আবার আপনাদের কাছে বলবো, আল্লাহর কাছে কোনো জাত নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের রাসূল রাসূল পাকের কাছে কোনো জাত নেই। রাসূল পাক কিন্তু বারবার বলে দিয়েছে, তোমরা কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না। রাসূল পাক আরো বলেছে, জোর করে একজনের ধর্ম আর একজনের উপরে চাপায়ে দিবা না। রাসূল পাক আরো বলেছে, তোমরা কারো সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করবা না। আমরা যেন এই নিয়মগুলো চিরদিন ভালোভাবে পালন করে যার যার আল্লাহকে স্মরণ করতে পারি, যার যার মালিককে ঠিক রেখে মানুষকে খেদমত করে যেন পথ চলতে পারি। আমি আবার আপনাদেরকে বলবো, আল্লাহর কাছে কোনো জাত নেই। আমি বারবার বলে যাচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা ওই একই কথা। তাহলে কবে আমরা দেখতে পাবো মুসলমান রূপে আপনাকে?
সেটা আল্লাহ পাক জানেন, আমি জানি না। খাঁচাটা আমার নয়, দেহটা আমার নয়, খাঁচাটা তৈরি করেছেন মালিক, খাঁচাটা রেখে দিয়েছেন মালিক, খাঁচার ডিউটি চালাচ্ছে মালিক এবং সমাপ্তিও মালিক।
ইচ্ছা শক্তি কি আছে আপনার?
মালিক আমাকে যেখানে রাখবেন আমি সেখানেই থাকবো। তবে আমার সংসার সদস্য যে যেখানে আছে, আমি সবাইকে ঘোষণা দিয়েছি যে আমার মৃত্যুর পরে তোমরা আমাকে